হ্যালো বন্ধুরা, welcome my channel. আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি আমি রাখি বানিয়ে রাধা গোবিন্দকে আমার মেয়ে পরিয়েছে, তারপর নিজের হাতে রাখি বানিয়ে আমি আমার মেয়ে বানিয়েছি। তারপর আমাদের রাখি বন্ধন উৎসব আছে, নিমন্ত্রণ আছে মেয়ের টিউশন ক্লাসে, সেখানেই যাওয়া হচ্ছে, তাই আমরা যাচ্ছি, ওখানে আনন্দ হবে। আমরা এসে গেছি। প্রথমে একটু দিদি, ওর দিদি পরিয়ে নিচ্ছে, একটু পরিয়ে নেওয়ার পরে যে এবার রাখি বন্ধন আরম্ভ হবে। ও পড়ানো আরম্ভ হয়ে গেছে, দেখুন। এটা সবাই সবাইকে পড়াচ্ছে। এই যে রাখি বন্ধন যে শব্দটা কতটা সম্মান, কতটা কি বলবো বন্ধনের, ছোট থেকে এদেরকে শেখানোটা আমাদের কর্তব্য, শিক্ষা এটা আমাদের। যাই হোক, আমরা সেটাই চেষ্টা করব বাচ্চাদের শিক্ষা দেওয়া। এবার ওরা বড় হয়ে কী পাবে সমাজের থেকে, কী পাবে না, কারণ আজকালকার দিনের ছেলে মেয়েদের ছোটোরা বড়দের সম্মান দিচ্ছে না, বড়রা ছোটোদের সম্মান দিচ্ছে না, যে যা পারছে বলছে, যে যা পারছে করছে, এরকম করছে সবাই সবার সঙ্গে। যাই হোক, আমাদের ছেলে মেয়েদের শিক্ষা দেওয়াটা খুবই কর্তব্য ছোটো থেকেই, যে এইসব মুহূর্তগুলো, এইসব বন্ধনগুলো কতটা মুহূর্তের, কতটা সম্মানের, এগুলো দেওয়া কর্তব্য। তাই তো আমরা মা বাবারা ছোটো থেকেই বাচ্চাদের শিক্ষা দিই। মা বাবারা, পড়ার গুরুজন যারা আছে, পড়ার টিউশন ক্লাসে যারা গুরুজন আছে তারা শিক্ষা দেয়, হ্যাঁ, ঘরের মা বাবারা শিক্ষা দেয়। কিন্তু সমাজ যে এতটাই মানে উচ্ছৃঙ্খল, এতটাই যে কঠোর, সেটা যাই হোক এদের মনের মধ্যে এখন ফেলা যাবে না। এরা তো কিছুই বোঝে না, এরা তো সবেমাত্র শিখছে। হ্যাঁ, যাই হোক, ভালোটা শেখানোর খুবই দরকার। এবার বড় হয়ে ওরা কী হবে না হবে সেটা ওদের ওপরে, আমরা তো আমাদের তো শিক্ষা দেওয়া কর্তব্য, শিক্ষা দিচ্ছি, কিংবা পরবর্তীকালেও দেবো, যখন বড় হবে তখনও শিক্ষা দেবো, ভালো শিক্ষা দেবো। কিন্তু ওরা কতটা নিতে পারবে, কতটা নেবে, সেটা ওদের ওপরে নির্ভর। সবাই চেষ্টা করব যেন ভালো শিক্ষা পায়, শিক্ষা নেয়। হ্যাঁ, যাই হোক, ওদের রাখি বন্ধন এখনও হচ্ছে। ও বাবা, দিদিকে একজন পড়াতে ভুলে গেছে, সেই জন্যে দিদিকে আবার পড়াচ্ছে। হ্যাঁ, আবার এক পড়ানোটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট মানে হতে একটু সময় লাগবে। যাই হোক, করছে করুক, ওরা নিজেরা নিজেরা করুক। করাটাই মানে ভাবাটাই, এই আনন্দটাই মানে ধরে রাখাটাই হচ্ছে, এই আনন্দ ধরে রাখাটাই হচ্ছে সবথেকে বড় মুহূর্ত, আনন্দটা ধরে রাখাটা। যাই হোক, সবাই সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে, আমার মেয়ে আবার আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, লজেন্স সবাই সবাইকে দিয়েছে, ও আবার দেখছে, ওর একটা বান্ধবী আবার দেখছে ওখান থেকে যে ও আমার মেয়ে আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। যাই হোক, দিদিকেও দিয়েছে, সবাইকেই দিয়েছে, আমার মেয়ে লজেন্স দিয়েছে।
দেখুন, যাই হোক, এই মুহূর্তটা ধরে রাখাটা কতই। দেখুন, আমার মেয়ে নিজে, আমার মেয়ে না, আমিও সহযোগিতা করেছি, নিজের হাতে রাখি বানিয়েছি। হ্যাঁ, যাই হোক, সবাইকে পরিয়েছি। এইবার এই ভিডিওটা দেখুন, সবাই এই যে রাখি বন্ধনটা, সবাই এক হাত একসঙ্গে একজোট হয়ে হাত দেখিয়ে রাখি বন্ধন জিনিসটা কতটা মুহূর্তে। হ্যাঁ, যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে যারা নতুন ভিডিও দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, হ্যাঁ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমরা একত্রে আছি। হ্যাঁ, টাটা, বাই বাই।